হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ইন্ট্রো বা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি শেওড়াফুলি জল আনতে, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছি। সবাই আসবে, এখান থেকে মন্দিরে যেতে হয়, মন্দিরে গিয়ে পুজো দেবো, দিয়ে তারপরে বের হবো। তো মন্দিরে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট। তো বাকি সবাই পুজো দিচ্ছে, দেখো। চলো তোমাদের সাথে মায়ের দর্শন করে দিই। চলো দেখা হচ্ছে রাস্তাতে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা মাঠের রাস্তায় চলে এসেছি, এখান থেকে পিচ রাস্তায় যাবো, ওখান থেকে বাস ধরবো। আর আমার বন্ধু একটা শায়রি শোনাচ্ছে ঠাকুরের, যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন।
রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার গত টেম্পার, রাস্তায় রাস্তায় বালি, বাবার গত তালি, ঘরে ঘরে তালা, বাবার গত চেলা।
তো বন্ধু শায়রিটা কেমন বলবেন। আর আমরা পিচে উঠে পড়েছি, পিচটা এতটাই গরম হাঁটা যাচ্ছে না। সামনে সবাই বসে আছে, ওখান থেকেই বাস ধরবো। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো আমরা চলে এসেছি, এই জায়গা থেকেই আমরা বাসটা ধরবো। এর আগের বাসে অনেকে চলে গেছে, আর এই ছেলেটার অবস্থা দেখো, এ কি করছে এটা। তো চলো বাসে উঠে দেখা হচ্ছে। তো আমরা বাসে উঠে পড়েছি, মানে বাসের ছাদে কে কে বসে আছে দেখে নাও। আর বাকিরা সবাই নিচে বসেছে, এনজয় করতে করতে আমরা যাচ্ছি। চলো দেখা হচ্ছে তারকেশ্বর স্ট্যান্ডে গিয়ে। তো আমরা তারকেশ্বর স্ট্যান্ডে চলে এসেছি, এবার টিকিট কাটতে হবে ট্রেনে। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করব, দেখা হবে শেওড়াফুলিতে গিয়ে। তো ফাইনালি ট্রেন চলে এসেছে, চলো দেখা হচ্ছে শেওড়াফুলি থেকে। তো আমরা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি, জাস্ট ভিড়টা দেখো। তো আস্তে আস্তে যেই ঘাটে আমরা জলটা ডুবাই সেই ঘাটের দিকে এগিয়ে যাব।
এই যে ঘাটটা আছে, এর পরের ঘাটটাতেই আমরা জল ডুবাই। সেই ঘাটটার নাম হচ্ছে শনি ঘাট। আশেপাশে অনেক দোকান আছে, তোমরা যদি কিছু জিনিস কিনতে চাও, যেমন ঘট, বাঁক, সবই অল্প দামে কিনতে পাওয়া যায়। এমনকি বাঁক সাজিয়েও দেওয়া হয়। তো আমরা বাঁক ফাঁক সাজিয়ে রেডি করে জল ফল ডুবিয়ে স্নান করে সব কিছু করে দেখা হচ্ছে। তো আমরা চলে আসলাম। তো এইটা হচ্ছে আমার বাঁক, কেমন সাজানো হয়েছে বলবেন। তো যেই ঘাটটা থেকে আমরা জল ডুবিয়েছি সেই ঘাটটার দিকে চলো দেখাচ্ছি। আর ওই সাইডে একটা মন্দির আছে, ওখানটাও দেখিয়ে আনছি, চলো। এই যে ঘাটটা থেকে আমরা জল নিয়েছি, ওরাও রিলস করছে, আমরাও করে নিয়েছি। তো চলো মন্দিরটা দেখাই। এই যে মন্দিরটা, এটাও একটা শিব ঠাকুর। দিনের বেলা এই জায়গাটা প্রচুর দোকান বসে, কিন্তু রাত্রেবেলা বন্ধ হয়ে গেছে, দিনের বেলা দেখাতে পারিনি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।